পৃথিবীতে প্রায় ১৯০ কোটি মুসলিম বসবাস করে, যা বিশ্বের মোট জনসংখ্যার প্রায় ২৪%। এই জনসংখ্যা এশিয়া, আফ্রিকা, মধ্যপ্রাচ্য এবং অন্যান্য অঞ্চলে ছড়িয়ে আছে। আজ আমরা শীর্ষ ৫০টি দেশের মুসলিম জনসংখ্যার তথ্য দেখব, যেখানে মুসলিমরা হয় সংখ্যাগরিষ্ঠ নয়তো উল্লেখযোগ্য সংখ্যায় আছে। ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যা হচ্ছে প্রায় ২৭ কোটি। এর মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় ২৪ কোটি ১৫ লক্ষ এবং ইন্দোনেশিয়ার মোট জনসংখ্যার ৮৭% হচ্ছে মুসলিম জনসংখ্যা। ইন্দোনেশিয়া বিশ্বের সবচেয়ে বেশি মুসলিম জনসংখ্যার দেশ। এখানে প্রায় ২৪ কোটি মুসলিম বাস করে। পাকিস্তান। পাকিস্তানের মোট জনসংখ্যা ২৪ কোটি, মুসলিম জনসংখ্যা প্রায় ২২ কোটি ৫৬ লক্ষ এবং পাকিস্তানের মোট জনসংখ্যার ৯৬% মুসলিম। পাকিস্তানে মুসলিমরা জনসংখ্যার ৯৬%। এটি বিশ্বের দ্বিতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যা। ভারত। ভারতের মোট জনসংখ্যা প্রায় ১৪০ কোটি। এর মধ্যে মুসলিম জনসংখ্যা প্রায় ২১ কোটি ১১ লক্ষ এবং শতাংশের বিচারে প্রায় ১৫% মুসলিম ভারতে বসবাস করে। ভারতে মুসলিমরা সংখ্যালঘু হলেও এটি বিশ্বের তৃতীয় বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশ। বাংলাদেশ। বাংলাদেশের মোট জনসংখ্যা ১৭ কোটি। এর মধ্যে মুসলিম জনসংখ্যা ১৫ কোটি ৩৭ লক্ষ। বাংলাদেশে ৯১% মানুষ মুসলিম। এটি বিশ্বের চতুর্থ বৃহত্তম মুসলিম জনসংখ্যা। নাইজেরিয়া। নাইজেরিয়ার মোট জনসংখ্যা ২১ কোটি এবং মুসলিম জনসংখ্যা ৯ কোটি ৯০ লক্ষ, যা নাইজেরিয়ার মোট জনসংখ্যার প্রায় ৪৮%। নাইজেরিয়ায় মুসলিম ও খ্রিস্টান জনসংখ্যা প্রায় সমান। মুসলিমরা এখানে প্রায় ১০ কোটি। মিশর। মিশরের মোট জনসংখ্যা ১০ কোটি। এর মধ্যে মুসলিম জনসংখ্যা ৮ কোটি ৭৫ লক্ষ, যা মিশরের মোট জনসংখ্যার প্রায় ৯৫%। মিশরে ৯৫% মানুষ মুসলিম এবং এটি আফ্রিকার বৃহত্তম মুসলিম জনসংখ্যার দেশগুলির একটি। ইরান। ইরানের মোট জনসংখ্যা ৮ কোটি ৫০ লক্ষ। এর মধ্যে মুসলিম জনসংখ্যা ৮ কোটি ২৫ লক্ষ, যা ইরানের মোট জনসংখ্যার প্রায় ৯৯%। ইরানে প্রায় সবাই মুসলিম এবং এটি শিয়া মুসলিমদের সবচেয়ে বড় দেশ। তুরস্ক। তুরস্কের মোট জনসংখ্যা ৮ কোটি ৫০ লক্ষ। এর মধ্যে মুসলিম জনসংখ্যা ৭ কোটি ৯৯ লক্ষ। এখানে প্রায় ৯৯%ই মুসলিম। তুরস্ক ৯৯% মানুষ মুসলিম এবং এটি একটি ধর্মনিরপেক্ষ সংবিধানের দেশ। আলজেরিয়া। আলজেরিয়ার মোট জনসংখ্যা ৪ কোটি ৫০ লক্ষ। এর মধ্যে মুসলিম জনসংখ্যা ৪ কোটি ৪৫ লক্ষ। আলজেরিয়াতেও ৯৯% মানুষ মুসলিম। আলজেরিয়ার প্রায় সবাই মুসলিম এবং এটি উত্তর আফ্রিকার বড় মুসলিম দেশ। সুদান। সুদানের মোট জনসংখ্যা ৪ কোটি ৫০ লক্ষ।
এর মধ্যে মুসলিম জনসংখ্যা ৪ কোটি ২৭ লক্ষ। শতাংশের বিচারে সুদানের মোট জনসংখ্যার ৯৫% মানুষ মুসলিম। সুদানে মুসলিমরা সংখ্যাগরিষ্ঠ এবং এটি আফ্রিকার গুরুত্বপূর্ণ মুসলিম দেশ।